আজকে আর ঘুম থেকে উঠছেন না, একদম কান্নাকাটি নেই।
কান্নাকাটি তখন ঘুমায়।
ঠাম্মির বাড়ি এসছে, দেখছে দেখছে, চোখ বন্ধ করে নিল।
ঘুম করবে, ঘুম করবে। দেখেছিস কেমন করে টানলো, দেখলি?
হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমারও শরীর এখন অনেকটা ঠিক, হ্যাঁ ভেতরের ব্যথা তো এখনই কমবে না, 5-6 মাস টাইম লাগবে। আর পুচকুও ভালোই আছে। এখন সারা রাত তো ঘুম হচ্ছে না, সারা রাতই মোটামুটি ওঠেই। তো শুরুর দিকে কি হতো, শুরুর দিকে এসে না পুরো ঘুমোতো। তো আমি তখন দিদিভাই ছিল, দিদিভাইকে বলতাম যে কী রে ও তো ঘুমোচ্ছে, উঠবে না, খাবে না, 3 ঘন্টা হয়ে যাচ্ছে, 4 ঘন্টা হয়ে যাচ্ছে, উঠছেই না। তখন দিদিভাই বলতো যে না এখন শুরুর দিকে এখনও তো বুঝতে পারে না, এখনও ভাবে পেটের ভেতরেই আছে, তো সেই জন্য ঘুমোচ্ছে। তো আস্তে আস্তে ঘুমটা একটু মানে কম হয়ে যাবে দেখিস। তো হ্যাঁ সেটাই হলো। এখন আস্তে আস্তে কী হচ্ছে, ঘুমটা কম হয়ে যাচ্ছে। এখন সারাদিনও যে খুব বেশিক্ষণ ধরে ঘুমানো তা না, খাচ্ছে, খাওয়ার একটু পরেই উঠে যাচ্ছে, অনেক সময় 1 ঘন্টা পর উঠে যাচ্ছে, আধ ঘন্টা পর উঠে যাচ্ছে, তখন হয়ে যায় সমস্যা, মানে সারাদিন নিয়ে বসে থাকতে হয়। সন্ধ্যে থেকে তো এমন হচ্ছে, কালকে যেরকম, কালকে বিকেল থেকে, হ্যাঁ বিকেল ওই সন্ধ্যে বলতে পারো, 5:45 6টা থেকে মানে পুরো জেগেই আছে। তো একটু করে খাচ্ছে দুধ, আবার জেগে যাচ্ছে, তো এই চলছিল। তো একদম সেই 1টার সময় যে ঘুমোলো। তো সৌম্য আসলো, সৌম্য অফিস থেকে 9:30টার সময় আসলো, এসে তারপরে সেই নিয়ে বসেই আছে বসেই আছে, এই করতে করতে 1টার সময় ঘুমিয়েছে। তো এইসবই চলছে। তো আজকে আবার যেমন ঘুমোচ্ছে, আজকে একটু ঘুরতে যাব, তো এখনও ঘুমোচ্ছে, তো ওকে সৌম্য রেডি করাচ্ছে। এই দেখো রিতের জন্য নতুন ড্রেস এসছে, দিয়াই দাদাইরা এগুলো দিয়েছে, অনলাইনে অর্ডার করা হয়েছিল, H&M এর ভীষণ ভালো এসছে। তো 0 থেকে 2 মান্থসেরটাই আগে অর্ডার দেওয়া হয়েছিল, আমি আর সৌম্যই দিয়েছিলাম। তো যখন এসছে না তখন খুব ছোট ছোট লাগছিল, তো মা বললো না এত ছোট নিস না, তুই বড় সড়ো নে। তো আমরা এটাই ভাবছিলাম যে এখন কি পরবে, এখন যদি 0 থেকে 2 মান্থসের নিই তাহলে পরতে পারবে। তো মা বলছে না তুই বড় সড়োই নে, তাহলে বেশি দিন পরতে পারবে। তো সেইটাই করা হলো, সেই ওগুলোকে রিটার্ন করা হলো, করে এগুলো নেওয়া হয়েছে। খুবই ভালো, আর রম্পারগুলো তো ভীষণ ভালো লাগে বাচ্চাদের পরলে। তো একই কালারেরও আছে, কালারগুলো বেশ পছন্দ করে নিয়েছি, ভাল লাগছে। এই যে খুললে এরকম অনেক বোতাম আছে, তো একদম মানে ঝামেলা নেই, পুরো খালি শুইয়ে ওকে বোতাম দিয়ে আটকে দেওয়া, ব্যাস, মানে পড়ানোতেও একদম নির্ঝঞ্ঝাট। এখন আস্তে আস্তে বেরোনো শুরু করলাম, তাই রিতের জিনিসপত্র নেবার জন্যই ম্যাটারনিটি ব্যাগটা নিয়েছি। এটা স্টার অ্যান্ড ডেইজির আমি নিয়েছি। এই দেখো সামনের পকেটটাতে এখানে বোতল টোতল রাখার ব্যবস্থা আছে, আর ভেতরেও কিন্তু সব ভাগ ভাগ করা আছে। কোনোটাতে আমি ওর জামা নিলাম, কোনোটাতে ডায়পার নিয়েছি, কোনোটাতে রুমাল টুমাল যা লাগে তাই নিয়েছি, তারপর ফ্লাস্ক নিয়েছি, স্যানিটাইজার, যা যা লাগে সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে এঁটে যাবে। তো এটা ভীষণই হেল্পফুল ব্যাগটা। এই যে রিতবাবু কোথায়? রিতবাবু ঘুম থেকে আজকে আর ঘুম থেকে উঠছেন না রিতবাবু, ঠাম্মি বাড়ি যাচ্ছে, এক ঠাম্মি বাড়ি। রে বাচ্চাকে রেডি করে নিজে রেডি হওয়া, আজকে যদিও আমি কিছু করিনি, সৌম্যই করেছে, ওকে রেডি টেডি করিয়ে দিল, সেই জন্যই সুবিধে হয়েছে। ঘুমোচ্ছে এখন, ঘুমোবে এখন। হ্যাঁ হ্যাঁ, এমনি ভিডিও করছি। দেখ কি লাগাচ্ছিস, বেবি অন বোর্ড।
হুম, স্টিকার। এ বাবা, চলো। হুম,
পরে তোলে হয়ে গেছে, এবার আমরা বসবো, বসে পড়বো।
বস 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 বস।
পেছনে আমি ব্যাগটা দেবো।
ব্যাগটা ওই যে মাঝখানে রাখ, তুই আমাকে দে, তুই বস।
ও আচ্ছা, এখন বাজে বিকেল 4:30, যে আমরা রওনা দিলাম। পেছনে মার বাবা, সামনেও।
ওই যে
আজকে বলে ঝড় বৃষ্টি হবে, তো রোদ্দুর, ভালোই রোদ্দুর।
হসপিটালের রাস্তাটা দিয়ে যাচ্ছি না,
হুম,
না এটা, হ্যাঁ ওই তো ওটা সামনে।
কোনো বর্ষা নাই, আমি তো ওই ভয় পাচ্ছিলাম যে মনে হয় আবার সেই রকম ওয়েদার হয় নাকি।
ও আমরা তো নিচ দিয়ে যাবো। আরেকজনের তো জ্ঞান নেই, ঘুমোচ্ছে।
জ্ঞান নেই, ওখানে যেয়ে কান্না শুরু করবে, কিন্তু এইদিকে দেখ এক ফোঁটাও কাঁদবে না, কাঁদবেই না, তোর কোলে থাকবে তো কাঁদবেই না।
হ্যাঁ এখানে ভালোই ঘুরু ঘুরু করতে করতে,
ভালো তো গাড়ি নিয়ে ঘোরার জন্য বেস্ট।
হ্যাঁ, কোলে থাকলে কাঁদে না, কান্নাকাটি তখন ঘুমায়।
ঘুরু ঘুরু করার সময় পুরো একদম কান্নাকাটি নেই, একদম ঘুমাচ্ছে।
ওটা এখন একটু বড় হোক না।
হ্যাঁ বড় বুঝতে শিখলে তারপরে
বুঝতে শিখলে তখন আবার আর এক রকম।
চলেই এসছি কাছাকাছি, 5:30।
সব এইগুলো পুরো সিনেমা, টলিউডে যত অ্যাক্টর অ্যাক্ট্রেস থাকে সব এইসব আশেপাশে থাকে।
এখানে থাকে।
এখানে
হুম, এই যে সব্যসাচীর বাড়ি পিছন দিকে, এই যে এটা সব্যসাচীর বাড়ি।
আরেকজনের খাওয়া হয়ে গেছে একবার, আবার ঘুমও দিয়ে দিয়েছে।
ঘুম করবে, ঘুম করবে, ঘুম করবে, ঘুম করতে।
ঠাম্মির বাড়ি এসছে, দেখছে দেখছে,
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ঘুমের আমেজ, ঘুমের আমেজ আছে, ঘুমের আমেজ আছে।
এটা ঘুমের বলে। ও আবার ঘুমাচ্ছে।
কি সুন্দর বক্সিং করবে, কি সুন্দর বক্সিং করবে তো।
এই যে
হয়ে যাচ্ছে।
ট্রিমার দিয়ে কাটা হচ্ছে।
ট্রিমার দিয়ে কাটছিস, ফেঁচা ট্রিমার দিয়ে নখ কাটা হচ্ছে। এটা ভিডিও কল কর সবাইকে, এসেছে ছবি তোর একটা। কি আর বড় ভাঙছে, কি আর বড় ভাঙছে,
দেখো না, দেখো না করছে কিরকম।
কোথায় এসছিস দেখ
বাপ রে বাপ,
চোখ বন্ধ।
বাবা,
কি আর বড় ভাঙ।
ওইরকমই করতে থাকে সারাদিন।
ভিডিও কল কর একটা, ভিডিও কল কর।
দাঁড়াও, এখন ঘুম ভেঙে যাবে এখন ভিডিও কল করলে। এখন করবো?
না
এবার ঘুমিয়ে গেলে তোরা সামলাবি।
ওর ওদিকেই ওর আরাম, বাঁ দিকে ফিরে ও থাকতে আরাম পায়।
হ্যাঁ, ওর ওদিকটাই ও এরকম হয়ে থাকে, ওদিকটাই খালি এক সাইডটা।
হ্যাঁ বাবারে কতটুকু কতটুকু ওয়েট বেড়েছে।
মেয়ে তো এখন মাপায়নি।
ও তো ছোট্ট ছোট্ট পা।
এই যে এই জিনিসগুলো ইউজ করা হচ্ছে, এই যে এই জিনিসগুলো,
লাঙ্গটগুলো
হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ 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 বুঝতে পেরেছি, সেটা তো দেখছি কত
যাতে প্যান্টটা নোংরা হয় না আর কি, এটা দিয়ে।
না ভালোই লাগছে।
কত ইয়ে হচ্ছে, কিন্তু এই কালারগুলো পছন্দ দেখো।
হ্যাঁ হ্যাঁ, কালার আর কি, কালার তো অন্যরকম পাবে না তো, কালার
আরে রাখো না,
না আমি
ঠিকই
ফ্ল্যাটে সবাই যদি কেউ যদি ইয়ে পায়, ও ওই জন্য জানালাটাও বন্ধ করে দেয়।
সুন্দর হয়েছে। কি এই
ইয়ে
কি দরকার,
যে এটার মধ্যে ছিল
হ্যাঁ, এই তো বাচ্চা কাঁদলে তো আবার বন্ধ ইয়ে করার কি আছে?
বাচ্চা কাঁদলে কি হবে?
এসি চালালে ঠান্ডা পাবো না,
ফুটোয়াগুলো দেখ, ফুটোগুলো সুন্দর হয়েছে, এইগুলো বেশ ভালো ইয়ে হয়েছে,
এসি চালিয়ে ঠান্ডা করে নেয় ঘরটা, করে নিয়ে তারপর
এগুলো পরে আরাম।
আবার ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে। সর্দি এইরকম সময় বাচ্চা
দিদিভাইও এরকম দিয়েছে, ওর গলাগুলো একটু আর একটু বড় বড়।
ওরে ফিটে
ওই জন্যই আমার ভয় লাগে যে জামা টামা ভেজা থাকলে
না, আমি হচ্ছে ফিটে ওপরে ফিটে দেওয়া ওইগুলো বেবি হাগ থেকে নিয়েছি
হ্যাঁ
জামা ভালো
বুধবার দিন আছে। দেখি তো ওটা শিপিংটা একটু
এইগুলো ভালো, এগুলো ওরকম।
না না, এই ওই না বলে কেন অভ্যস্ত
দেখি তো কি খবর। ও তারপর
খুবই ছোট,
আবার চোখ বন্ধ করে নিল।
ঠিক আছে, মনে হয় সাবধান।
চোখ বন্ধ করে দিল।
তুই উল্টো নিয়েছিস জানিস তো, ওর পাটা ঠিক মতন মেলতে পারছে না।
এভাবে নেবো,
এ লাল হয়ে গেছে।
হ্যাঁ এবার শুরু কর।
ভালো হয়ে গেছে পুরো।
এবার এখন খাওয়া দাওয়া হয়েছে, এখন চুপ করে আছে, খেলছে সবার সাথে। তো প্রচন্ড ঘুম পাচ্ছে। আজকে কি করবে রাত্রিবেলা, ঘুমাবেও কিনা কে জানে।
না। এই জায়গাটায় নরম, এই কপালে
হ্যাঁ হ্যাঁ
চাঁদিটা নরম থাকে না।
কি
চাঁদিটা পুরো নরম থাকে, ওটা মনে হয় দড়ি, ওই তোর মাটির ইয়ে
হাত দিস না কিন্তু তুই। বড় হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো। অল্প কেঁদেছে আজকে, কাঁদছে না সেরকম, ঘুরতে এসছে না সেই জন্য।
অল্প করেছে।
হ্যাঁ একটু চেঞ্জ হয়েছে না, অন্য অন্য বিছানা।
সেদিন কি কান্না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি হলো? কে কথা বলছে?
একটু আগে কোলে তুললাম।
কে কথা বলছে? দেখো তো, দেখেছিস কেমন করে টানলো, দেখলি? এই দেখ, এই দেখ, ওই দেখ, টানছে কিন্তু আমাকে। এই দেখলি? গায়ে অনেক সত্যি হয়েছে, গায়ে অনেক সত্যি হয়েছে। দেখি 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 দেখি।
মুখটা বেঁকিয়ে হাসে আবার, একদিকে বেঁকিয়ে হাসে মুখটা। তোর নাম কি?
মানুষ সাবধান, মানুষ শুয়ে দে, শুয়ে দে, একদম ওরকম। বলো বলো।
বড় বড় ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে দেখো।
আজকে বেড়াতে এসছে, আজকে সেই জন্য মুড ভালো।
আমরা আগের বার এসেছিলাম ছবিদের বাড়ি, তারপর তো আর আসা হয়নি। এবারে একেবারে Ritকে নিয়ে চলে এসেছি। আর এই দেখো কত কিছু যে রান্না করেছে ছবি, দুরকম মাছ, ডাল, ভাতের সাথে আবার ফ্রাইড রাইসও আছে, চিলি চিকেন, চাটনি।
Bye bye.
দেরি হয়, দেরি হয় খেতে, দেরি হলে।
এই রে।
হ্যাঁ।
কটা বাজে এখন? 11:30, 10:50।
11টা বাজতে
11টা 12টা বেজে যাবে, 12টা 12:30।
যাচ্ছি।
সে বাজুক, যাই হোক, তুমি ধীরে সুস্থে দেখে শুনে যায়, ওগুলো কোনো ব্যাপার না।
হ্যাঁ 12টা বাজবে।
আস্তে আস্তে গেলেও কিছু ব্যাপার।
সাউথ সিটি মল এসছি অনেক আগে।
লাগে।
রাত্রিবেলা খুব সুন্দর লাগে। কটা বাজে এখন?
এই যে
11:15।
কোটি।
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে? পড়ছে বৃষ্টি?
না না,
কি আওয়াজ হচ্ছে কেন?
আস্তে সুস্থ।
আমরা পৌঁছে গেছি। এখন বাজে 11:50, একদম 1 ঘন্টার মধ্যে ঢুকে গেছি। আজকে ভালোই হলো, একটু মাঝে মাঝে না না বেরোলে ভালো লাগে না। আজকে বেরিয়ে বেশ ভালো লাগলো। ওরাও বারবার বলে যাচ্ছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এবার দেখতে এবার আসবে, চলো। ও খুব ভালো ছিল। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।